আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবার নিয়ে হাজির হলাম আমাদের সাতক্ষীরার ঐতিহ্য হচ্ছে বৃক্ষ মেলায়। শহীদ আব্দুল রাজ্জাক পার্কে হচ্ছে বৃক্ষ মেলাটা হচ্ছে চলমান আছে এখন। আজকের মেলার হচ্ছে আজকের দ্বিতীয় দিন। তাই আমরা হচ্ছে এই মেলায় হচ্ছে এই বৃক্ষগুলো হচ্ছে উঠাইছে, এই যে গাছগুলা বিভিন্ন হচ্ছে জাতের হচ্ছে ফলজ গাছ হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে বৃক্ষ মেলায় পেয়ে যাবেন। তাই আপনারা হচ্ছে সরাসরি হচ্ছে শহীদ আব্দুল রাজ্জাক পার্কে এই বৃক্ষ মেলায় আসলে কিন্তু বিভিন্ন ফলজ গাছ আপনারা কিন্তু হচ্ছে নিতে পারবেন। তাই হচ্ছে আমার এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে বিভিন্ন হচ্ছে কোয়ালিটির গাছ আপনারা কিন্তু আমার কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু হচ্ছে রুবি লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে আপনার বারো মাসই হয়ে থাকে। আর ফলগুলো হচ্ছে যে গাছে কি পরিমাণ আছে সেটা কিন্তু আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন। আপনারা রুবি লঙ্গান পেয়ে যাবেন, ফোর সিজন লঙ্গান পেয়ে যাবেন। এই যে যেগুলো মুকুল সহ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান। তারপরে হচ্ছে আপনার যেগুলো ফল আছে উপরে এটাও কিন্তু হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান। এটা কিন্তু গাছে আবার মুকুল আইছে, আবার ছোট ছোট কিন্তু সব আবার গুটি পাচ্ছে। আবার নতুন কিন্তু হচ্ছে এই যে সব ফল কিন্তু হচ্ছে সব ম্যাচিউর হয়ে গেছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এ ধরনের গাছগুলো হচ্ছে আপনারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকেও কিন্তু হচ্ছে আপনারা অর্ডার করতে পারেন। তাই হচ্ছে আমার এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট লঙ্গান, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা এর পাশে যেটা এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার মতো, এটা হচ্ছে আপনার হচ্ছে পিং পং লঙ্গান, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা হচ্ছে বিভিন্ন জাতির লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন পিং পং লঙ্গান হচ্ছে বড় সাইজ গুলো হচ্ছে দেখেন এই সেম গাছে কিন্তু এগুলো হচ্ছে এখনো ম্যাচুইট হয়নি, এই কারণে হচ্ছে এখনো ছোট আছে। আর ওগুলো কিন্তু হচ্ছে ম্যাচুইট হয়ে গেছে, ছোট এখনো। হ্যাঁ, আপনারা কিন্তু হচ্ছে বারো মাসি কদবেলও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ছোট একটা গাছে কিন্তু ফল আছে, একটা দুইটা তিনটা চারটা ফল আছে কদবেল গাছে। এটা হচ্ছে আপনার হচ্ছে বারো মাস হয়ে থাকে। এটা হচ্ছে আপনার বারো মাসি থাই কদবেল। এটাও চাইলে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু চৌষট্টিটা জেলায় কুরিয়ার করা হয়। আপনারা আরো পেয়ে যাচ্ছেন দেশি বিদেশি হচ্ছে সকল প্রকারের হচ্ছে আমের চারা। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু হচ্ছে বিভিন্ন হচ্ছে জাতের আম কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। চ্যাংমাই পেয়ে যাবেন, কিউজাই পেয়ে যাবেন, ব্যানানা পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার ব্ল্যাক স্টোন পেয়ে যাবেন। বিভিন্ন জাতের আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। দেশি বিদেশি সকল প্রকারের আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা কিন্তু
ছবি দেখা যাচ্ছে সে আম
হ্যাঁ ওই ওই হ্যাঁ সেম আমই হচ্ছে আপনার হচ্ছে ওই
তখন উঠোন হওয়ার সময় তখন কিরকম হবে?
না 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 একদম সেম আপনার ওই আমই হবে। এর পাতার ভ্যারাইটি দেখছেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক স্টোন, এটা হচ্ছে আমের কালারও ঠিক হচ্ছে এরকম হবে, ঠিক আছে ওই রকমই হবে।
আমরা তো মোবাইলে সব দেখি, সব মোবাইলে বহুত রকম দেখি।
কত কি দাম এগুলো? এখানে নিতে চাইলে ও ওইখান থেকে নেন কত?
এগুলো হচ্ছে আপনার হচ্ছে সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
আপনারা কিন্তু হচ্ছে আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে লেবু। এটা হচ্ছে আপনার হচ্ছে কমলা লেবু, এটা হচ্ছে আপনার চায়না থ্রি কমলা লেবু, এটাও কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব ভরপুর ফল আছে। এটা কিন্তু হচ্ছে একদম হলুদ কালার হয়ে যায়, আর হচ্ছে আপনার হচ্ছে এটা প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে হচ্ছে কমলাগুলা। তাই চাইলেও কিন্তু হচ্ছে আপনারা ফল সহ গাছগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ভিয়েতনামি হচ্ছে লেবু, এটাও কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে পেয়ে যাবেন। এটা আপনার বারো মাসই হয়ে থাকে, এটাও আপনার হলুদ কালার হয়ে যায়। আর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার বারো মাসই হয়ে থাকে, আর এটা হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এই লেবুটা। এটাও কিন্তু হচ্ছে চাইলে আপনারা নিতে পারবেন। আপনারা দেশি বিদেশি সকল প্রকারের চারা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে আপনার চায়না থ্রি, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। বিভিন্ন জাতের ফলজ গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যারা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে সুইট লেমন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এর বৈশিষ্ট্যটা আপনার এই, এটা হচ্ছে আপনার খোসা সহ এই লেবুটা খাওয়া যায়। এটা হচ্ছে আপনার পুষ্টিগুণী ভরপুর একটি হচ্ছে ফল। এটাও কিন্তু হচ্ছে আপনার হচ্ছে খোসা সহ খেতে পারবেন। এটা কিন্তু একদম ফুল হলুদ কালার হয়ে যায়। এটাও হচ্ছে আপনার নিয়ে হচ্ছে রোপণ করতে পারেন। আপনারা ছাদ বাগানের জন্য কিন্তু হচ্ছে আমাদের কাছে সুন্দর সুন্দর হচ্ছে কোয়ালিটির গাছ আছে, চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বিদেশি একটি ফল, এটা হচ্ছে আপনার কিন্তু গাছের সব হচ্ছে আপনার ফুল চলে আসে, যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রোনালিয়া, এটাও কিন্তু হচ্ছে আপনার হচ্ছে পেয়ে যাচ্ছেন।
হ্যালো, জি ভাই, কেমন আছেন?
তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
আমার আমার মনে আছে অবস্থা গাছ লাগাবো নাকি?
আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে বিভিন্ন জাতের হচ্ছে কাঁঠাল, লাল কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল, বারোমাসি কাঁঠাল, বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন।
লেবু গাছ লাগাই দিতে পারবো,
তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
লাগাতেও পারবো না, অবস্থা লাগাবো মাটি ছোট হয়েছে
এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার হচ্ছে সবই চায়না থ্রি সিডলেস লেবু। এই যে দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে গাছে সব ফল ধরে আছে, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন।
আপনি যেটা বলবেন, কারণ আমি চাইনি যে আপনি আমার ভাই,
আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে আপনার হচ্ছে সৌদির খেজুর, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
আপনি আমার ভাই, এখন আমি চুরি হলে ঝামেলা হয়ে যাবে নিজের মতন একদম সব।
এটা হচ্ছে আপনার সৌদির খেজুর, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন।
তাহলে একদম না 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 ভাই, আমি
এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।